আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
সামনের দিকে আছে, ভিডিও করতেছি।
শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা মহানগরী শাখা আয়োজিত আজকে জুলাই বর্ষ উপলক্ষে সমাবেশের সম্মানিত সংগ্রামী সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ ও আমার খুলনার ছাত্র শ্রমিক জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সামনের দিকে ভিডিও করতেছি।
আমি সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আজকে দিনে আল্লাহ তাবারক ওয়া তাআলা বাংলার মানুষকে ফ্যাসিস্ট জালিম সরকার থেকে মুক্তি দিয়েছিলেন। হাজারো রক্তের বিনিময়ে আমরা নতুন স্বাধীন বাংলা পেয়েছি। তার আজকে এক বছর পূর্তি হতে যাচ্ছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, যে উদ্দেশ্য এবং লক্ষ্যকে লক্ষ্য রেখে আমাদের যুবক ছাত্র শ্রমিক ভাইরা রক্ত দিয়েছিলেন, আজকে এক বছর অতিবাহিত হচ্ছে, কিন্তু তাদের আশঙ্কা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি। তাই আমি আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আজকে আপনি যে জাতির উদ্দেশ্যে যে সনদ ঘোষণা করবেন, এই সনদ শুধু ঘোষণার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, কিন্তু অনুমোদন দিতে হবে। এটাকে জনগণ বাস্তবায়ন দেখতে চায়। তার আগে নির্বাচন নয়, এই নির্বাচন আমরা মানি না। অতীতে অতীতে কিন্তু জাতিকে ধোঁকা দেওয়া হয়েছে, এবার কিন্তু জাতি সচেতন এবং সজাগ আছে। সনদ বাস্তবায়ন হবে এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে, তারপর নির্বাচন হবে। নির্বাচনের আগে যে খুনি ফ্যাসিস্ট হাসিনার যে বিচার যে শুরু হয়েছে, দৃশ্যমান সে বিচারের রায় আমরা জাতি শুনতে চাই। শেখ হাসিনাকে ফাঁসি আমরা দেখতে চাই। সাথে সাথে দেশে যারা চাঁদাবাজি করে, যারা সন্ত্রাস করে, আমাদের আমির জামাত আপনাদেরকে সালাম জানিয়েছেন, তিনি সুস্থ আছেন বলেন আলহামদুলিল্লাহ।
তিনি তার জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন, আমরা চাঁদাবাজি করি না, চাঁদাবাজি করতে দিব না। আমরা সন্ত্রাস করি না, আমরা সন্ত্রাস করতে দিব না। আমরা দুর্নীতি করি না, দুর্নীতিবাজদেরকে কোন অবস্থাতে প্রশ্রয় দিব না। তাই একটি যুদ্ধ হয়েছে, বিজয় হয়েছি, আর একটি যুদ্ধ সামনে হবে। সেই যুদ্ধ হচ্ছে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং দখলবাজ মুক্ত একটি বাংলাদেশ গড়ে তোলা। এই জন্য আপনাদেরকে আমি বলবো, সামনে নির্বাচনে চাঁদাবাজ, সন্ত্রাস এবং দুর্নীতিবাজ এদেরকে প্রত্যাখ্যান করতে হবে এবং ইসলামের পক্ষের শক্তি তাদেরকে নির্বাচিত করে বাংলাদেশের নতুন বাংলাদেশের স্বপ্ন একটি সুখী, সমৃদ্ধি এবং দুর্নীতি মুক্ত বাংলাদেশ বাস্তবায়ন করার জন্য সেই সরকার এদেশে ইসলামী সংবিধান বাস্তবায়ন করবে। আপনাদেরকে সাথে সাথে বলতে চাই যে ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়েছে, কিন্তু তার দোসররা কিন্তু পালিয়ে নেই। তারা এদেশে এই গণ বিপ্লবকে, গণ অভ্যুত্থানকে ব্যর্থ করার জন্য তারা কিন্তু একটার পর একটা ষড়যন্ত্র করে যাচ্ছে, ঠিক কিনা বলেন? তাই আমাদেরকে সমস্ত ষড়যন্ত্র প্রতিহত করার জন্য অতন্দ্র প্রহরীর মতো সজাগ থাকতে হবে। কেন্দ্র থেকে যে কোনো ঘোষণা আসলে সেই ঘোষণাতে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ।